চাষি ভাই ও বন্ধুরা, যারা এই সময় পাট চাষ করছেন, কী কী পাট বুনবো তাই চিন্তাভাবনা করছেন, তো সেইটা নিয়ে আলোচনা হবে। তো এই সময় কী কী পাট করা যাবে। পাটের বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম বীজ আছে, যেমন আপনার নজিভেদু কোম্পানির রাজা বীজ, পান আছে, কিষান আছে, চক্র আছে, আকট আছে, বিভিন্ন রকম বীজ আছে। তো এই যে আছে আমাদের গঙ্গা কাবেরীর 524 এটা বীজ, গঙ্গা কাবেরী 524। তারপর আছে গঙ্গা কাবেরীর আরেকটা আছে, এই একটা আছে অর্জুন 1000-এর 1 জেকে। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন বীজ আছে। তো এই বীজ বোনা আপনার চৈত্র মাসের মাঝামাঝি থেকে বোনা যাবে। চৈত্র মাসের মাঝামাঝি এপ্রিলের 20 থেকে 25 তারিখের মধ্যে থেকে আপনারা পাট বীজ বুনবেন। এই সময় চাষি ভাইরা, অনেক চাষি ভাই চিন্তা ভাবনা করছেন যে কী পাট করব। তো আমি বলবো আপনারা সবচেয়ে ভালো হবে রাজা পাট বুনুন, নজিভেদু কোম্পানির রাজা পান, নজিভেদু কোম্পানির রাজা পাট এবং পান, তারপরে গঙ্গা কাবেরী, এই পাটগুলো চাষ করুন, এতে ফলন ভালো হবে এবং এর ছাল খুব মোটা, এই বীজের ছাল খুব মোটা হবে এবং আঁশ ঘন হবে। আপনাদেরকে এবার রাজা পাটটা দেখাই আমি একটা। এই যে রাজা পাট, এই যে রাজা, নজিভেদু কোম্পানির রাজা পাট বীজ। এটা হচ্ছে 900 গ্রামের প্যাকিং। আপনারা সন্দেহ হলে আপনারা এই যে স্ক্যানার আছে, স্ক্যানার করে দেখে নিতে পারেন। খুব ভালো পাট, এর লম্বা হবে এবং এর ছাল খুব মোটা, আর অল্প সময়ের মধ্যে এ সিদ্ধ হয়ে যায়, জাগ হয়ে যায়। আর এই যে পান, এই পান পাট, পান সিড প্রাইভেট লিমিটেড পান বীজ যেটা। তো জমিতে আপনারা যারা হাইব্রিড পাট বুনবেন তারা এক বিঘাতে 600 হিসাবে বীজ ফেলবেন, তাহলে আশা করি খুব ভালো বীজ পাট হবে আপনাদের।
এই যে বিভিন্ন রকমের পাটের বীজ আছে, তারপরে আছে আপনার বিভিন্ন রকমের বীজ আছে। তো পাট তো বুনবেন, তো এবার অনেক চাষিরা ভাবছেন যে পাটে কী সার দিলে আমাদের পাটটার ফলনটা বেশি পাবো আমরা। তো চাষি ভাই পাট বোনার ক্ষেত্রে আপনারা অনেক চাষি ভাই অনেক রকমের সার ব্যবহার করেন, যেমন 14-35-14 আছে, ডিএপি আছে, 20-20 আছে, বিভিন্ন সার চাষি ভাইরা ব্যবহার করে। তো পাটের ক্ষেত্রে আমি বলবো আপনারা ডিএপি সারটা বেশি ব্যবহার করুন, তার কারণ ডিএপিতে আপনার 18% ইউরিয়া আর 46% ফসফরাস থাকে, তাতে দীর্ঘমেয়াদী পর্যন্ত কাজ করতে পারে। তো ডিএপি সারটাই বেশি ব্যবহার করুন। আপনারা এক বিঘা জমিতে 20 থেকে 25 কেজি দিবেন, এক বিঘা জমিতে 20 কেজি থেকে 25 কেজি ডিএপি সার দিবেন। এটা যে কোনো কোম্পানির দিতে পারেন আপনি, নবরত্ন আছে, গুমরের আছে, পরশের আছে, ইফকোর আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে আপনি 10 কেজি পটাশ দিবেন, তাহলে খুব পাটের ফলনটা আরও ভালো হবে। যদি 10 কেজি এক বিঘা জমিতে পটাশ দিতে পারেন আপনি, তাহলে ফলন আরও ভালো হবে। তা যারা 14-35 দেবেন, 14-35ও দিতে পারেন। 14-35 দিলে এক বিঘা জমিতে 20 কেজি দিবেন 14-35, তাহলে যথেষ্ট। এই 14-35 আপনার 14% থাকে পটাশ, 35% ফসফরাস আর 14% থাকে ইউরিয়া। তো এই সারগুলো ব্যবহার করুন, আশা করি পাটে ভালো রেজাল্ট দিবে আপনাদের। আর এটাই আমাদের এখন পাট বোনার সিজন চলে এসেছে, পাট বুনুন এই সময়। তো যে 14-35-এর কথা বলছিল আপনারা, এক বিঘা জমিতে 33 শতক, আমাদের এখানে 33 শতক জমিতে এক বিঘা হয়, এক বিঘাতে 20 কেজি দেবে, তাতে কাজ ভালো হবে। তার কাঠায় আপনারা ভাগ করে নেবেন কতটুকু পড়ছে সেই হিসাবে দিবেন। এটি আপনার 33 33 বিভক্ত 20। তো এইভাবে আপনারা সার ব্যবহার করুন, তাতে আশা করি রেজাল্ট ভালো পাবে চাষি ভাইরা। তো আমার এই চ্যানেলের সঙ্গে যারা থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।
এর আগে আমার অনেক ভিডিওটা দেখেছেন চাষি ভাইরা, সঙ্গে আছেন অনেকে। তো বিভিন্ন কোম্পানির পাট তো আপনাদেরকে দেখালাম। এইটা আমাদের এখন পাটের সময়, তাই আমাদের এখানে পাট বোনার কাজ জোর কদমে চলছে চাষি ভাইয়েরা। তো আপনারাও পাট, যার যে এলাকায় পাট চাষ হয় তারা এইসব পাটগুলো ব্যবহার করুন, তো আশা করি পাট আপনাদের ভালো হবে। আর এই পাট আপনার আশা করি 3 মাস মানে 90 দিন থেকে 105-10 দিনের মধ্যেই ঘরে উঠে যাবে। তো পাটে আপনার আগের থেকে খুব একটা লাভবান হওয়া যাচ্ছে না, যেহেতু বন্যার জল আর আমাদের দিকে আসে না, বা বন্যা যদি হতো তাহলে আপনার একটু সস্তায় খরচটা হতো। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন, সঙ্গে থাকবেন। আর এই যে এটা হচ্ছে 524, আর এটা হচ্ছে অর্জুন। যে বিভিন্ন পার্ট সব আছে, আচ্ছা ব্যবহার করবেন আপনারা চাষি ভাইরা।